আজ সকালে ঘুম থেকে উঠেই দেখলাম মা বাজার থেকে একদম টাটকা টাটকা আলুর শাক নিয়ে এসেছে। তো আমি কোনো কিছু চিন্তা না করে মরিচ সেদ্ধ করতে দিয়ে দিলাম, আর এক সাইডে পাতিলার মধ্যে পানি আর সাথে একটু হালকা লবণ দিয়ে আলু সেদ্ধ করার জন্য পানি গরম করতে দিয়ে দিলাম। আলু শাক সেদ্ধ সিদল দিয়ে মরিচ ভর্তার সাথে এত ভালো লাগে আমার, আমার এটা অনেক পছন্দ, তাই আমি দেখার সাথে সাথেই রান্না করা শুরু করে দিয়েছি। আমার শাকগুলো ভালোভাবে ধোয়া শেষ। এরপরে দেখলাম আমার মরিচগুলো হয়ে এসেছে। আমি একটু হালকা হালকা পোড়া পোড়া করেছি, যেন হচ্ছে ওই পোড়ার স্মেলটা আমি মরিচ ভর্তার মধ্যে পাই। এরপর আমি মরিচগুলো হুচ্চের মধ্যে তুলে রেখে দিয়েছি। হুচ্চে মানে হচ্ছে বাটনা, আমরা চাকমা ভাষায় হুচ্চে বলে থাকি। এরপরে দেখলাম যে আমার পানি সেদ্ধ হয়ে এসেছে। তারপর আমি আমার ধোয়া শাকগুলো ভালোভাবে একদম পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার মরিচের মধ্যে একটু লবণ দিয়ে এটাকে বাটা শুরু করে দিলাম। একদম খুব ভালোভাবে বেটে নিব, যদিও বা আমি এত মিহি করে বাটতে পারি না, আমার যতটুকু পসিবল আমি ততটুকুই বাটি। এরপর আমি সিদলটা একটা চামচের সাহায্যে এভাবে পুড়ে নিব। তবে আমি যতবারই সিদল পুড়তে যাই, আমার সিদলটা কেন যেন একটু বেশি পুড়ে যায়। আজকেও সেম অবস্থা। যাই হোক, এটা কোনো ব্যাপার না। তো এদিকে আমার শাকটা হাফ হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে একটু উল্টে দিব। উল্টে দেওয়ার পরে আরও 1 মিনিটের মতো আরও একটু আমি রেখে দিব। এরপরে আমার শাক দেখেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। পানিটা আমি একটু পুরাটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে হচ্ছে শুধু শাকটা রেখেছি। গরম গরম ধোয়া ওঠা শাক, আহা এত মজা, আমি কি বলবো। তো আসলে আমি ভাবছিলাম যে সিদল দিয়ে মরিচ বাটা ওই ভর্তা দিয়ে আমি খাবো, কিন্তু আমার হঠাৎ করে ইচ্ছা হলো না, ওই মরিচটাকে আমি একটু হালকা পেঁয়াজ দিয়ে তেলে ভেজে নিই। এখানে আমি সাথে হালকা লবণ মিশিয়েছি আর 1 চিমটি পরিমাণে হলুদ দিয়েছি, যেন কালারটা একটু দেখতে ভালো আসে। এরপর বেশিক্ষণ ভাজি করতে হবে না, কারণ আমার মরিচ আর সিদল দুটাই আগে থেকে কুক করা ছিল। এই যে আমার মরিচ ভর্তাও রেডি। আমার মরিচ ভর্তা এবং গরম গরম আলুর শাক কার কার দেখে এখন খেতে ইচ্ছে করছে আমাকে একটু বলবেন অবশ্যই। এরপর আমি প্রথমে শিয়ংটা দিয়ে দিলাম, বাসায় যে শিয়ং দেওয়া হয় শিয়ংটা দিয়ে দিলাম। শিয়ংটা দেওয়ার পরে আমি এখন খেতে বসেছি। আমার এমনিতেই সবজি একটু বেশি পছন্দ, আর শাক শীতল দিয়ে মরিচ ভর্তা হলে তো কথাই নেই। যাই হোক, আমি এটা আমার মা শাকগুলো বেছে রেখেছিল, কিন্তু এখানে কিছু কিছু ডাঁটা আছে যেগুলো একটু শক্ত, ওই শক্ত ডাঁটাগুলো তো খাওয়া পসিবল হয় না, তাই আমি ওই শক্ত ডাঁটাগুলো ফেলে বাকিটা হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। আমার তো এখনই ভয়েস ওভার দিতে গিয়ে খুব খিদা লেগে যাচ্ছে। আবার এভাবে হচ্ছে যদি আপনি সিদল দিয়ে মরিচ বাটার পরে যদি ভাজি করা হয়, এটা অন্যরকম একটা টেস্ট হয়, অনেক মজা হয়। যাই হোক, আমি আর ভয়েস ওভার দিতে পারছি না। আপনারা যারা যারা পছন্দ করেন অবশ্যই ট্রাই করবেন, যারা যারা খেতে পছন্দ করেন। আমার ভিডিও আজকে এতটুকুই, টাটা।